দর্শক, আমরা রয়েছি বরিশালের বিবির পুকুর পাড়ে। বরিশালের ঐতিহ্যবাহী এই বিবির পুকুর আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহরের একেবারে প্রাণকেন্দ্রে এই বিবির পুকুর পাড় অবস্থিত এবং এর চারপাশে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান এবং সেই বিবির পুকুর পাড়ের সৌন্দর্য আপনারা উপভোগ করুন। এখানে উঁচু উঁচু অনেকগুলো ভবন এবং বরিশালের প্রাণকেন্দ্র বলা হয় এই বিবির পুকুর পাড়কে এবং এর পাশ থেকেই বয়ে গেছে সদর রোড, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক। এই হচ্ছে সেই সদর রোড এবং পাশে একটি খুব সুন্দর দৃষ্টিনন্দন ফোয়ারা রয়েছে। আমরা সদর রোডে রয়েছি, আমাদের হাতের বাম পাশেই দেখতে পাচ্ছেন সদর রোড, অর্থাৎ বরিশাল সদর রোড এবং এখানে অসংখ্য ব্র্যান্ডের দোকান এবং বরিশাল সদর রোডে আপনারা দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর সেই দৃশ্য এবং আকাশ এবং উঁচু উঁচু বিল্ডিংয়ের মিতালি এবং সাথে খুব সুন্দর লেক। এই ঐতিহ্যবাহী বরিশাল বিবির পুকুর পাড়ে আপনারা ঘুরে যেতে পারেন। আপনারা যদি কখনও বরিশাল শহরে আসেন তাহলে বিবির পুকুর পাড় ঘুরে যেতে ভুলবেন না, আপনাদের সবার ভালো লাগবে। এবং এর পাশে কিন্তু খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আমরা সেই বিবির পুকুর পাড়ে রয়েছে এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে প্রতিদিন দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশাল শহর কতটা সুন্দর। অনেকেই বরিশালকে কখনোই দেখেননি, বরিশালে কখনোই আসেননি, তারাও যাতে বরিশালকে দেখতে পারেন সেই উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন এবং বরিশাল নিয়ে আরও কী কী দেখতে চান সেটিও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। বরিশালে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বরিশালে রয়েছে অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী, রয়েছে বরিশাল লঞ্চঘাট, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের অনিন্দ্য সুন্দর ক্যাম্পাস, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, রয়েছে বিবির পুকুর পার্ক। এ সব কিছু নিয়েই আমাদের এই চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে, আপনারা সময় করে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।